মশলাটা তৈরি করে হাতে মেখে শুধুমাত্র কলা পাতায় বসিয়ে দিলেই রান্নাটা রেডি হয়ে যাবে মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে। তেলে কলা পাতাটা ভেজে নিচ্ছি। আজকে রান্না করছি পাতুরি, সেটা তো দেখেই বুঝতে পেরেছেন, কিন্তু কি পাতুরি রান্না করছি সেটা পুরো রান্নাটা দেখলেই বুঝতে পারবেন। তার জন্য প্রথমে মিক্সির জারে মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ টক দই, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপরে মশলাটা বেটে নিচ্ছি। আপনারা চাইলে কালো সর্ষে সাদা সর্ষে সমপরিমাণ নিতে পারেন, আবার পুরো রান্নাটা কালো সর্ষে দিয়েও করতে পারেন। মশলাটা বেটে নিয়েছি। আর এখানে 500 গ্রাম সলিড চিকেন, মানে বোনলেস চিকেন ছিল, সেটা একদম কিমার মতো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কারণ পাতুরিতে বেশি হলুদ দিলে সর্ষের যে ঝাঁঝ সেটা চলে যায়। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, আদা বাটা দেবো না। আর দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলা। আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় ধরেই মাখবো যাতে পুরো চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়, তাই একটু সময় ধরেই মাখাচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য পরিমাণ এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ মতো রেখে দেবো, বেশিক্ষণ রাখবো না, তাহলে চিকেন থেকে জল বার হতে শুরু করে দেবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা। আর যেহেতু পাতুরি করছি কলা পাতাতেই করব, তাই গ্যাসটা জ্বালিয়ে কলা পাতাগুলো এপিট ওপিট করে খুব ভালো করে সেঁকে নিচ্ছি, যাতে কলা পাতা মুড়তে সুবিধা হয়, ভেঙে না যায়, মানে ছিঁড়ে না যায়। এবার একটা থালার ওপর কলা পাতাগুলো একটার ওপর একটা বসিয়ে দিচ্ছি। মোট 3টে কলা পাতা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মাখিয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা লঙ্কাগুলো একটু সাজিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়াতে একটা সুন্দর গন্ধও আসে, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ কাঁচা সর্ষের তেল। এবার খুব ভালো করে কলা পাতাটা মুড়ে নিচ্ছি। যেহেতু আগুনে সেঁকে নিয়েছি তাই কলা পাতাটা ভাঁজ করতে বেশি অসুবিধা হয়নি। আমি সুতো দিয়ে বাঁধবো না, কলা পাতার পেছনে যে শক্ত ডাঁটি অংশটা থাকে সেটা কিছুটা পরিমাণ বাদ দিয়ে দিয়েছি, সেটা দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। আর কেউ যদি চান পাতুরির মতো ছোট ছোট ভাঁজ করে আলাদা আলাদা করে এই পাতুরি করবেন, সেটাও কিন্তু করতে পারেন। দুদিকটাই ভালো করে আমি বেঁধে নিচ্ছি যাতে তেলে দেওয়ার সাথে সাথে খুলে না যায়। বাঁধা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এবার পাতুরিটা দিয়ে দিচ্ছি। দিয়ে সিম আঁচে এক একটা দিক 10 মিনিট মতো রান্না করব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে খুব সাবধানে এই কলা পাতাটা উল্টে দেব।
সি মাছে রান্না করেছি, তাও কত সুন্দর কলা পাতাটা ভাজা হয়েছে। আবারও ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ভেজে নিচ্ছি। দুদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মোট 20 মিনিট মতো রান্নাটা করেছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। তারপরে কলা পাতা ঠান্ডা হলে আমি পাতুরিটা খুলে দেখাবো যে কতটা সিদ্ধ হয়েছে আর কেমন দেখতে হয়েছে। কলা পাতা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই কলার ডাঁটিগুলো আমি খুলে নিলাম, তারপরে ভাঁজ খুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই পাতুরি খেতে খুবই ভালো লাগে। আর চিকেন আসলে বাড়িতে তার সাথে সলিড চিকেন আসেই, সেই সলিড চিকেনটা বিশেষত কেউ খেতে চায় না, তখন এইভাবে রান্না করলে কিন্তু সবাই খেয়ে নেবে। তাহলে তৈরি হয়ে গেল চিকেন পাতুরি আমার মতো করে। আশা করছি ভালো লাগলো আপনাদের।